ধর্ম যার যার, উৎসব সবার।
ধর্ম যার যার, উৎসব সবার। যার যার, উৎসব সবার।
ধর্ম যার যার, উৎসব সবার।
ধর্ম যার যার আর উৎসব সবার।
ধর্ম যার যার, উৎসব সবার।
ধর্ম যার যার, উৎসব সবার।
সেকুলার বাঙ্গুদেরকে অনুরোধ করতেছি, আগামী কোরবানের অগ্রিম দাওয়াত দিয়ে দিলাম সবাইরে, সার্বজনীন দাওয়াত। সকালে ঈদের নামাজ পড়া গরু কোরবানিতে সামিল হইবা, বিকালে সবার সাথে গরু গোশত খাইতে হইব আমগো। তখন বুঝবো যে ধর্ম যার যার, উৎসব সবার কিনা, প্রমাণ করতে হইব এই বাঙ্গু সেকুলারদেরকে। খালি মুসলমানদের উৎসব আসলে আমাদেরকে এটা বুঝাও, মুসলমান ছেলে মেয়েদেরকে এটা বুঝাও যে হোলি খেলা, রঙের উৎসব করা যাবে। তা রাখো, 2 দিন 3 দিন করে রোজা রাখো, আমাদের উৎসবে সামিল হও, শবে বরাতের ইবাদতে সামিল হও, দেখো ইবাদত উৎসব ইয়ে কিনা, সার্বজনীন কিনা।